টিকিট কেনা আমাদের হয়ে গেছে, এখন ঢুকবো, আপনারা সঙ্গে থাকুন।
টিকিট খালি কিনে হলে যায়, লোকজন খালি দেখার টাকা রেখে টিকিট করে ঢুকে গেলে ঢুকে ফেলেনি।
হ্যাঁ চল্লিশ টাকা আছে।
হুম
চয়ের মতো তো দেখো, চয়ের মতো পাখি। এখন বেড়াচ্ছি মা ছেলে বেড়াচ্ছি, চারতলা খালি বেড়ায়, আপনাদেরও দেখাবো আমিও দেখবো। আজ দুই মাঝে খালি বেড়াতেই যাবে। এক ঘোড়ার গাড়ি,
আগে এই সাইডে, আগে এই সাইডে বেড়া আসি।
ঘোড়ার গাড়ি।
শ্যাম সুন্দর মন্দির,
এটা ওই ওই পাশ যাওয়া যায় না,
যা যায় ভিতরে যা যায়।
তাই তাই ভিতরে চলো।
হুম ওটি মন্দির, দাঁড়া থাকো। কিছুদিন আগে কবে দুর্গা পূজা হয়ে গেল।
দরজা কিন্তু এত হাঁটি মনে হচ্ছে লোহার, আমার হেঁট আনি সম্ভব অসম্ভব, আমি পারবো না হেঁটাতে। আল্লাহ,
এখন এখন কাঠের ফ্রেম, দেখো
আচ্ছা দেখে জানালা দেখো কসলাই আছে যে কি বাড়ি ঘর, মানুষ থাকে নাকি এদিকে?
মানুষ থাকে কিছু। এই দেখ
ও এগুলো ইয়ে করা
গোটা এরিয়াই।
গোটা এরিয়া না,
হুম এদের ভিতরে এখানে একটা মন্দির আছে, এখানে সম্ভবত দুর্গা পূজা হয় প্রত্যেক বছর। এই দেখ এখানে দুর্গা পূজা হয়। এইগুলো সব মন্দির, দেখিস নি কি নকশা, এগুলো সব মন্দির ভিতরে। এই দে, এই যে ভিতরে কার বাসা, ওখানে এখানে সব বাড়ি করেছে এগুলো। এটা শিব পুরাতন কি আমল, এটা এই দেখ এখানে মন্দির। হুম এই যে মন্দির, এখানে দেখ, এই দেখ এখানে একটা মন্দির। হিন্দু বাড়ি না মন্দির থাকবি, দেখ কত মন্দির। ভালো সেটা কি খারাপ? তুই উঠিস নি তাই বলে আমু, তুই উঠিস নি তাই বলি।
হ্যাঁ অত ওটা না, আমি দেখাই দাও তুমি আমাকে জানো মন ওভাবে ওটা না, আর ওটা রাখলি লোক লোক।
মন আর উঠো না, আর উঠো না, নামো নামো নামো।
থামো থামো, আর চিল্লাও না, থামো, উঠে গেছি, থামো।
হে মানা করলে পরে কথা শোনে না। দেখেন মানে ক্যামেরা এত পর্যন্ত বেঁকা, এই মুহূর্ত থেকে শুরু করে এই যে এখান থেকে মানে কি রকম ভাবে সিঁড়ি দেওয়া হয়েছে। নেমে আসো, উঠে গেছে। কি একটা রাজাদের এ যে তারা নাই, কিন্তু জিনিসগুলো স্মৃতি হয়ে আছে আজ পর্যন্ত, কোনো কিছু নষ্ট হয়নি। কত সুন্দর হাঁটি। এটা হচ্ছে লোয়ার, বুঝছো? এটা হলো লোয়ার। কি বুদ্ধি, হ্যাঁ? মানে এটি হচ্ছে ছাদের পর ওঠার, হ্যাঁ?
হুম,
ওদের নাম না মন নেমে আসছে, নেমে আসো।
সেই আমার লোহা জিনিস এটি
সেই আমলকার আজ পর্যন্ত দেখো মুসকি ধরে নেয় হাঁটি তো
ধরিছে মুশকিল। এই দেখবে কালকে কি
না, ও সেই আমলের হিসাবে মানে কালো কালার হয়েছে। এই নেমে এসো।
এই রানী হচ্ছে মেন বাড়ি। হুম,
দেখি জিনিস
হ্যাঁ ছেলে পড়ি
সব জিনিসপাতি একটু দেখলে পরে কেন ভালো হয়
এদিকে দেখা যাচ্ছে, এটা থাম, এই যে দেখ, এই দেখেন এই।
তো দেখা যাচ্ছে। দেখেন ওই আমলের ইয়া, কিন্তু এখন মনে হচ্ছে এখন ইয়া করছে, কাজ করছে না।
হুম
দেখে জানার মধ্যে এ হলো তাহলে
হুম, ধ্বংস হয়ে গেছে এগুলো একদম
একেবারে সব খুলি খুলি।
পড়ে গেছে। হুম, যারা থাকে এইরা মনে হয় মেরামত করতে চায় না একটু। এইটা রানীর সেই ঘাট, রানী এই ঘাটে গোসল করতেছিলি, রানী এই ঘাটে গোসল করতেছিলি, এই ঘাটে রানী ছাড়া কে কেউ নামতে পারতেছিল না।
এখানে এখানে এটা হলো রানীর গোসল করার জায়গা, এখানে রানী গোসল করতো।
হুম,
আর প্রকৃতই যে মানুষের একটা কি কি কথা বলবো, মানে এত পর্যন্ত খারাপ লাগতেছে যে দুনিয়ার বুকে কেউ বাইচে থাকবে না, তারপরও তারা নাই, কিন্তু জিনিসগুলো আছে দেখে আসলেই খারাপ লাগছে যে এখানে গোসল করতো আর এখানে গোসল করে এই যে এই রুমটায় এখানে মারি দিছে, এই যে সিঁড়ি, এই রুমটায় সে জামা কাপড় পাল্টাতো।
হায় রে, আজ দেখো কি জায়গা জমি সব কিছু ফেলে রেখে তারা চলে গেছে।
সবাই মিলে টানে না।
আর সব কিছু পড়ে আছে কিন্তু তারা নাই। এটা একটা কি দৃশ্য, প্রত্যেকটা মানুষেরই চলে যেতে হবে। তারপরেও হচ্ছে যে বাড়ি ঘর দেখে জানের মধ্যে খুবই খারাপ লাগছে। ঝাইরে বাড়ি ঘর থুয়ে তারা চলে গেছে, কিন্তু বাড়ি ঘর ঠিকই আছে, তারা নাই। বৃষ্টি হয়েছে তো এই জন্য ভিজে গেছে,
সব পাখিদের মারা।
মানে দেখানোর মতো ইয়া নাই। যেভাবে ঘরের মধ্যে একটু দেখতে পারলে ভালো লাগতো, কিন্তু দেখার মতো পরিবেশ নেই, সব তালা দেওয়া। আর হচ্ছে যারা থাকে টিকিট কাটেছে কিন্তু কোনো লোক নেই।
সবাই মারা।
আর দেখো কাঠের দরজা, কাঠের দরজা কিন্তু লোহার মতো, মনে হচ্ছে লোহার সাইন তো হাঁডি। ও এই সিঁড়িতে তালা দিয়ে রাখছে, এখানে ওটার মতো বুদ্ধি নাই, তালা দিয়ে রাখছে। বাড়ি ঘরের দরজাগুলো এত পর্যন্ত হাঁডি, মানে কিচ্ছুই হয়নি। বেশি দূর ওঠা না,
আচ্ছা,
মানে ভাঙ্গাস সবকিছু যে ভেঙে গেছে। আর দুইশো বছর কি ঘটনা, ভাঙবে স্বাভাবিক। আর হচ্ছে ধরেন আমরা দেখতে আইছি, কিন্তু আজকে হচ্ছে প্রত্যেকটা রুমে রুমে তালা দেওয়া। তো আমাদের পুলিশের সঙ্গে দেখা হয়েছিল, মানে আসতেছে এদিকে ওইদিকে ঘুরে ফিরে আসছি, তো বলতেছে যে এদিকে কিছু নাই, আপনারা ওইদিকে। বললাম যে ধরেন ঘরে সব তালা দেওয়া, ঘরের মধ্যে দেখতে পারলে কেন ভালো লাগতো, কিন্তু ঘরের মধ্যে ওই সিকিউরিটি ওই লোক নাই,
যাসনি?
এই জন্যে এই যে ঘরের মধ্যে দেখানো হলো না, আমারও দেখা হলো না, আপনাদেরও দেখাতে পারলাম না।
আয়,
এখানে কি
আরে আয়,
ও এখানে
আয় আয়, ডাকিস আয়।
কত আসার শুকাতো এটি নে। হ্যাঁ আসি। আরে আল্লাহ, আজ মানে যে গার্ড থাকে ওই লোকটাই মনে নেই, বুঝছো, যারা গার্ড দেয়। এই যে রুমটা একটু ইয়ে আছে দেখেন, মানে যাই থেকে এটা হচ্ছে ড্রয়িং রুম।
এটাই রুম। ওই দেখো, উপরে ঝাড়বাতি ঝোলাচ্ছিল, দেখো ঝাড়বাতি ঝোলানো ঝুলে হ্যাঙ্কা ঝোলানো আছে, ঝাড়বাতি নাম নামালিছে।
আর ও ওই যে।
হুম।